নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 2nd of June, সোমবার। এখন বাজে সকাল 10:55। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালবেলা এই 8:30 8:45 নাগাদ ইলেকট্রিশিয়ান দাদা এসেছিলেন এ ঘরের ফ্যানের রেগুলেটরটা চেঞ্জ করার জন্য। আমি শনিবার দিন আমাদের পাড়ার একটা ইলেকট্রিক দোকান থেকে রেগুলেটর কিনে এনেছিলাম। তো ভাবলাম ভালোই হলো, আজকে ফোন না করতেই এতটা সকালে এসেছে, তো কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ও বাবা, প্রায় 10 থেকে 15 মিনিট উনি চেষ্টা করে গেলেন রেগুলেটরটা এখানে সেট করার জন্য, মানে বোর্ডে, কিছুতেই সেট হলো না। তো আবার আমাকে মার্কেটে যেতে হবে, গিয়ে আরেকটা নতুন রেগুলেটর কিনে নিয়ে আসতে হবে। তো উনি বললেন যে কিনে নিয়ে আসার পর ফোন করতে, যদি আজকে সময় হয় ওনার তো আজকে এসে আবার লাগিয়ে দেবে, আর না হলে আগামীকালকে। তাই উনি এই বোর্ডের কাভার, রেগুলেটর এগুলো সব খুলে রেখে গেলেন। দাও বাবা দাও, এগুলো কাজের জিনিস মা। আর আমারও মার্কেটে যেতে প্রায় বিকেলই হয়ে যাবে, কারণ তুলতুলকে নিয়ে এই রোদের মধ্যে আমার এখন বেরোনো কিছুতেই সম্ভব নয়। যে কাজটা সহজ সরল সেই কাজটাও আমি করতে গেলে মানে কিছু না কিছু সমস্যা আসবেই আসবে। যাই হোক, এদিকে আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আর এবার আমি যাব স্নানে। আজকে আমার স্নান পুজো সারতেও অনেক দেরি হয়ে যাবে। ধানি কোথায় গেল রে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খেলা করো, ঠিক আছে, আমি স্নানে যাচ্ছি বাবা। তখন আমি গেছিলাম স্নানে, স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর তুলতুল এখানে লেখাপড়া করছে। আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব। আজকে আমার জন্য ব্রেকফাস্ট বানানোর সময় পাইনি, তাই ঘরে একটা ক্রিম বান ছিল, এই ক্রিম বান দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। লেখো
মাম্মিতে ঠুকে গেছে।
জিলে
G for girl.
হুম,
এদিকে খোয়া দিতে হয়।
হ্যাঁ।
সে মতন কালকে।
তুলতুল লেখাপড়া সেরে এই সবেমাত্র উঠলো, আর এখন তুলতুলকে একটু আম কেটে দিয়েছি। হ্যান্ড ওয়াশ করেছো? এসো বসো। হাত দিয়ে কিন্তু খাবে না, হ্যাঁ, ফোক দিয়ে খাবে।
মামা মামা কি খাইছে?
হ্যাঁ বাবা, আচ্ছা ওকে খাওয়াতে হবে না, ওকে পরে খাইও, তুমি খেয়ে নাও।
तो नहीं खाने को खाली नहीं
আর এবার আমি দুপুরে রান্নাটা বসাবো,
आगे बढ़ना है, आगे बढ़ना है।
দেখি কি করা যায়। তখন আমটা কেটে তুলতুলকে খেতে দিয়ে আমি কিচেনে এসে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। ডেকচিতে হচ্ছে আমাদের সকলের জন্য ভাত, আর ভাতের মধ্যে ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোল হচ্ছে। আর এখানে আলু পটল কুমড়ো কেটে নিয়েছি, না আলু কুমড়ো পটল দিয়ে একটা তরকারি হবে। আর আমার যদি ইচ্ছে হয় তো খেতে বসার আগে আমি আমার জন্য একটা ডিমের অমলেট ভেজে নেব। এখন বাজে 1:35, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার এক ফাঁকে প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না হয়েছে, ডেকচিতে আছে আমাদের সকলের জন্য ভাত, জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোল, আর মিষ্টি কুমড়ো আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। আর এখানে তুলতুল আর ধানির জন্য দুটো ডিম সেদ্ধ রয়েছে। এখন বাজে 3:10, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ধানির খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর আজকে তুলতুল অনেকক্ষণ খেলা করেছে। খেলা টেলা করে এই 2:45 নাগাদ ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখন এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। দুপুরবেলা তো বলছিলাম যে যদি ইচ্ছে করে তো খাওয়ার সময় একটা ডিমের অমলেট ভেজে নেব, কিন্তু এখন আর ভালো লাগছে না, তাই ছেড়ে দিলাম। আর অনেক তরি তরকারিও আছে।
এবার আমি লাঞ্চটা সেরে নিই, তারপরে বাদবাকি কাজকর্ম। এখন বাজে 4:30। তুলতুল আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে। আজকে দুপুরে ঠিক 40 থেকে 45 মিনিট মতন ঘুমালো। আর ঘুম থেকে উঠেই শুরু নিজের কাজকর্ম। নামলি? নেমে যা মা, আয় কোলে নেবো, আয়। শিখে নাও, শিখে নাও। একটু রোদটা কমুক, তারপর আমরা মার্কেটে যাব স্কুটিতে করে। চলো এসো, চলে এসো তো মা। এই বাবা, ও আর নামতে পারছে না। ধান্তু নামতে বল, বুনুকে নামতে বলো। চলাই চলাই মা, চলাই, লেগে যাবে বাবা, চলে এসো। এখন বাজে 5:30। আর এদিকে বিকেলের অধিকাংশ কাজকর্ম সেরে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে ওই ফ্যানের রেগুলেটরটা আনতে যাব, আর তার সাথে তুলতুলের হাতের বালাটা এসেছে কিনা একবার খোঁজ নিয়ে আসবো। নাম নাম নাম, তুই থাক তাহলে। এখানেই দাঁড়াও মা, মামা এখানে দাঁড়াও, দাঁড়াও একটু।
कितना घंटा में आएगा? कड़ा लेके आना कड़ा।
উস দিন বলকে গয়ে थे। ঝাল লাগছে না? ঝাল লাগছে না? Good evening. এখন বাজে 7:40। আর আজকে আমাদের মার্কেট থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছে, এই 7টা 10-15 মতন বেজে গেছিলো। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে আমি সন্ধে দিলাম। আর যে কাজের জন্য গেছিলাম মোটামুটি সব কটা জিনিসই পেয়েছি, কিন্তু এই জিনিস কটা পেতে আজকে আমাকে খুব নাজেহাল হতে হয়েছে। ঘটনাগুলো পরে বলছি। এই যে রেগুলেটরও পেয়েছি, তুলতুলের হাতের বালা দু জোড়া কিনেছি, এক জোড়া ওকে পরিয়ে দিয়েছি আর এক জোড়া রেখে দিলাম, কারণ বলা যায় না ওটা যদি হারিয়ে টারিয়ে ফেলে, এমনিতেই পাওয়া যাচ্ছে না। তারপর একটা রোজ ওয়াটার কিনেছি আর একটু চিকেন নিয়েছি। তবে চিকেনটা আর আজকে রাতে বানাবো না, এটা ভালো করে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, আগামীকালকে দুপুরবেলা চিকেনটা রান্না করব। আর তুলতুল এখন পটিতে গেছে। আজকে আর তুলতুলকে দুধ খাওয়াবো না, কারণ তুলতুল বাজারে গিয়ে একটু ফুচকা খেয়েছে, মানে আমি আর তুলতুল দুজনেই খেয়েছি, বেশি খাইনি, দুটোই খেয়েছে ফুচকা, কিন্তু ওই যেহেতু তেঁতুল জল দিয়ে খেয়েছে তাই আজকে আর দুধটা খাওয়াচ্ছি না। দুধটা খাওয়ালেই রাতে নির্ঘাত বমি করবে। হ্যাঁ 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 হ্যাঁ, আগে বলো, পুরোটা বলে নাও। আইস আর ব্লু। হ্যাঁ বলো এবার।
I said blue, love it to teach about
হ্যাঁ হ্যাঁ, আর 1 2 বাকল মাই শুটা।
1, 2, 1, 2, 3, 4, 7, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
হ্যাঁ, ওরকমভাবে বলতে নেই, ঠিক করে বলতে হয় মামা, ঠিক আছে? আর টেডি বিয়ার, টেডি বিয়ার বলো, teddy bear, teddy bear, turn around. এখন বাজে 10:15। আর সন্ধ্যাবেলা তখন আমার কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সব সেরে চিকেনটা ভালো করে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে তুলতুলকে নিয়ে কিছুক্ষণের জন্য পড়াতে বসিয়েছিলাম। আর তারপর সময় মতো পড়াশোনা পর্ব সেরে তুলতুল খেলা করছিল, আর আমি এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন এখানে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। তুলতুলের জন্য আছে ভাত, বেগুন ভাজা, আলু সেদ্ধ মাখা আর মুসুরির ডাল সেদ্ধ। আজকে আর মুসুরির ডালটা ফোড়ন দিইনি। আর ধানিকে এখন দই দিয়ে ভাতটা মেখে খেতে দিয়ে দেবো। হ্যাঁ বল।
TV.
হ্যাঁ, তুই হ্যান্ড ওয়াশ করেছিস?
Hamburger.
যা করে আগে হ্যান্ড ওয়াশ। আচ্ছা ঠিক।
এখন বাজে 12টা 10, আর তখন আমি তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে তুলতুলের ডিনার করতে একটু দেরি হয়ে গেছিলো, 10:30, 10:40 মতন বেজে গেছিলো। আসলে কোনো কোনো দিন তুলতুল এতটাই মনোযোগ সহকারে টিভি দেখতে থাকে যে খাবারটা মুখে নিয়ে চুপচাপ বসে থাকবে, মানে হাঁ করে টিভি দেখবে, আবার ঠেলাঠেলি খোঁচাখুচি করতে হবে, তারপর খাবারটা গিলবে। তো আজকেও সেই রকম করছিল, যার জন্য ওর ডিনারটা সারতে দেরি হয়ে গেল। তো ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর কিছুক্ষণ খেলা গল্প এই করতে করতে এই আধ ঘন্টা আগে তুলতুল ঘুমালো। আর এবার বলি আজকে আমাদের মার্কেট থেকে ফিরতে কেন দেরি হলো। বাড়ি থেকে তো 5:30, 5:40 নাগাদ বেরিয়েছিলাম। ভাবলাম দু তিনটে জিনিসই কেনার আছে, কত আর সময় লাগবে, ও তাড়াতাড়ি চলে আসবো। ও বাবা, সে গুড়ে বালি। প্রথমে তো গেলাম ইলেকট্রিকের দোকানে, মানে যিনি বলেছিলেন যে সোম মঙ্গলবার নাগাদ গিয়ে খোঁজ নিতে, গিয়ে শুনলাম তখনও মালপত্র আসেনি। তবে উনি বললেন যদি আমার খুব প্রয়োজন থাকে, খুব ইমার্জেন্সি থাকে, তাহলে উনি কোথাও থেকে আনিয়ে দিতে পারে। তো আমার তো প্রয়োজন ছিলই, এক তো কিছুদিনের মধ্যে আমরা ও বাড়িতে চলে যাব, তার থেকে বড় কথা হলো আজকে একবার সকালে ইলেকট্রিশিয়ান দাদা এসেছিলেন, তারপর হয়তো আগামীকালকে আসবে, তো কতবার এরকম করে আসবে আর ফিরে যাবে। আর তারপর আবার আজকে সকালে দাদা এই বোর্ডটা খুলে রেখে গেছে, এটাও আমার কাছে একটা টেনশনের ব্যাপার, কারণ তুলতুলের তো উৎসাহের শেষ নেই, কোন সময় যে ওর ভেতর হাত ঢুকিয়ে দেয় তার ঠিক নেই। আজকে সারাটা দিন প্রায় আমি এই ঘরের ডোরটা লক করে রেখেছিলাম। তো যাই হোক, আমি দোকানদারকে বললাম যে যেখান থেকেই হোক যেন আনিয়ে দেয়। তো উনি বললেন আধ ঘন্টা মতন ওয়েট করতে হবে। তো আমি দেখলাম যতক্ষণে জিনিসটা আসবে ততক্ষণে আমি বাদবাকি কাজগুলো সেরে নেব। তো ওখান থেকে গেলাম বালার দোকানে, যে ভদ্রমহিলা আমাকে বলেছিলেন যে বালা এনে দেবে, গিয়ে শুনলাম আজকে উনি মার্কেটে গেছে, তো ওনারও ফিরতে সময় লাগবে। তো তারপর ওখান থেকে গেলাম বাজারে, একটু চিকেন নিলাম, তারপর আমার একটা রোজ ওয়াটার নেওয়ার ছিল সেটা নিলাম, আমি আর তুলতুল দুজন একটু ফুচকা খেলাম, এই করে আধ ঘন্টা মতন সময় কাটালাম। তারপরে আবার গেলাম ইলেকট্রিকের দোকানে, ততক্ষণে জিনিসটা চলে এসেছিলো, ওখান থেকে রেগুলেটরটা নিলাম। নেওয়ার পর বালার দোকানে গেলাম, তখন বললো যে ও রোডে মানে রাস্তায় আছে, চলে আসবে। এই চলে আসবে চলে আসবে করতে করতে প্রায় 40 থেকে 45 মিনিট ওই দোকানের সামনে আমি দাঁড়িয়ে। আর তুলতুলকে নিয়ে কোথাও তো ওরকমভাবে 5-10 মিনিট দাঁড়িয়ে থাকাই অনেক বড় ব্যাপার। ও তো এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, এটা হাত দিচ্ছে ওটা হাত দিচ্ছে, ও ওর কাজে ব্যস্ত।
সে যে কী যে নাজেহাল পরিস্থিতি কী বলবো। আর আমারও নেওয়ার ছিল যে যতই রাত হোক, আমার মানে একটা যেন জেদ চেপে গেছিলো যে যতই রাত হোক আজকে আমি এই বালাজোড়াটা নিয়েই ফিরবো, কারণ কতবার আর যাওয়া আসা যাওয়া আসা করব, আর প্রতিদিন বেরোতে অত ভালোও লাগে না। তো মোটামুটি ওই 7টা, 6:45, 7টা নাগাদ ভদ্রমহিলা আসলেন মার্কেট থেকে। তারপর ওখান থেকে বালাজোড়া দুটো নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে 7টা 10-15 মতন বেজে গেছিলো। তাই ভাবছিলাম যে এই দু তিনটে জিনিস কিনতে মানে আজকে একদম আমি নাজেহাল হয়ে গেলাম। আমি ভাবতে পারিনি যে এই ফ্যানের রেগুলেটর মানে এরকমভাবে আমাকে হেনস্থা হতে হবে রেগুলেটরটা কিনতে গিয়ে। আমি ভেবেছিলাম যে কোনো রেগুলেটরই হয়তো সেট হয়ে যাবে। তো উনি বললেন না, ওই মানে এরকম বোর্ডে ও যে রেগুলেটর দরকার সেই রেগুলেটরই দরকার, অন্য কোনো রেগুলেটর সেট হবে না। তো বাড়ি ফিরে আবার ইলেকট্রিশিয়ান দাদাকে ফোন করে দিলাম। তো উনি বললেন, আমিও জানতাম যে এত রাত হয়ে গেছে এখন উনি আর আসবেন না। তো উনি বললেন যে আগামীকালকে কোনো একটা সময় এসে লাগিয়ে দেবে, হয় সকালে আসবে আর নাহলে বিকেলের দিকে। আমি একটা জিনিস দেখেছি, কোনো কাজ না সহজ, মানে যেটা খুব সহজে হয়ে যায় সেই কাজটা আমার ক্ষেত্রে কিছুতেই সহজে হবে না। মানে এত নাক ঘুরিয়ে কাজ করতে হয় আমাকে, প্রত্যেকটা কাজে কিছু না কিছু সমস্যা। তারপর আবার ওই এই যে পাড়ার দোকান থেকে সেদিনকে যে রেগুলেটরটা এনেছিলাম সেটাও ফেরত দেওয়ার ছিল। তো যখন গেলাম তখনও দেখলাম দোকান বন্ধ, আবার যখনও বাড়ি ফিরলাম তখনও দেখলাম দোকান বন্ধ। এবার ওই দোকান আবার কবে খুলবে তার ঠিক নেই। যদি মানে যে কদিন আমি এখানে আছি তার মধ্যে যদি খুললো তো ভালো, না হলে রেগুলেটরটা ঘরেই পড়ে থাকবে, কিছু করার নেই। যাই হোক, এখন রাতে আমার দু একটা কাজ বাকি আছে, সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night. ধানি, ওঠ, উঠে ঘরে শো, মশা কামড়াচ্ছে, ওঠ, ফ্যানের নিচে গিয়ে শো।